নির্বাচন সম্পর্কিত বিষয় আলোচনা করেছি বিতর্কিত কোন ব্যক্তি যেন কখনো এই নির্বাচন সংস্কার কমিটিতে না যায় তাহলে ভাই আপনারা সবাই চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে তো আজকে যে বিষয়ের সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি যে বিএনপি এর মহাসচিব মির্জা ফকরুল ইসলাম তিনি বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এবং এই বিষয়টা মূল হচ্ছে যে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে গিয়ে যে এই বিষয়টা সম্পর্কে অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ারি করেছিলেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী মোহসেন রশিদ এবং পরবর্তীতে আমরা দেখেছি যে বিভিন্নর তিনিও এই বিষয়টা সম্পর্কে অন্তব্য সরকারকে হুশিয়ারি করেছিলেন তারা বলেছিলেন যে বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে যতগুলো রাজনৈতিক দল আছে প্রত্যেকটি দলের প্রতিনিধি যারা আছে তাদের সাথে পরামর্শ করে এরপর দেশ সংস্কারে কাজে নিয়োজিত হলে বিষয়টা ভালো হবে এবং একুশ সদস্যর যে সরকার গঠন করা হয়েছে এই একুশ সদস্যের দ্বারা বাংলাদেশ সংস্কার করার কখনোই সম্ভব না এখানে পরিবর্তন আনতে হবে এবং মির্জা ফখরুল ইসলাম তিনি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইমন সাথে বৈঠকের সময় কি কী বিষয় তুলে ধরলেন সেই বিষয়টা আমরা একটু জানার চেষ্টা করবো তিনি সেখানে বিভিন্ন ধরনের বিষয় তুলে ধরলেন যেমন নির্বাচন সামনে নির্বাচন কবে দেবে এবং নির্বাচন রাষ্ট্র সংস্কার করা নিয়ে এবং তিনি একটা বিষয় তুলে ধরলেন যে দেশে যে চাঁদাবাজি হত্যা গোম খুন এই পিছনে যারা ছিল এর পিছনে যারা ছিল তাদেরকে আইনের আওতায় আনে বিচারের দাবি করেছেন এবং তিনি বলেছেন যাদের সাথে বিতর্ক আছে বাংলাদেশের যেই রাজনৈতিক দলের সাথে বিতর্ক আছে হয়তো তিনি এখানে আওয়ামী লীগকে বোঝাতে চেয়েছেন সরাসরি আওয়ামী লীগ বলেননি তিনি বলেছেন যেই দলের সাথে বিতর্ক আছে তাদেরকে এখানে না ডাকাই ভালো তিনি হয়তো বোঝাতে চেয়েছেন যে আওয়ামী লীগের ছাড়া অন্য যতগুলো রাজনৈতিক দল আছে তাদেরকে ডেকে তাদের সাথে পরামর্শ করে এরপর রাষ্ট্র সংস্কার করতে হবে এবং মির্জা ফখরুল ইসলাম তিনি আরও একটি চাঞ্চল্যকর কথা বলেছেন আর সেটা হচ্ছে গিয়ে যে তিনি বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারকে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে একুশ সদস্য আছে এদের ভিতরে ঝামেলা আছে এদেরকেও সংস্কার করা উচিত এই এখানেও পরিবর্তন আনতে হবে এখানে পরিবর্তন এনে এর পরে সংস্কারের কাজ ধরতে হবে কেননা এর ভিতরে আওয়ামী চালাবেলা আছে হয়তো তিনি এরকম কেননা তিনি বলেছেন যে এর ভিতরে সমস্যা আছে তো কাজ তিনি বিভিন্ন ধরনের আরও এরকম অনেক কথা বলেছেন কথা না বলে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিনে এবং বিস্তারিত থাকতে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের যে মতামত সেটা আমরা দিয়ে এসেছি আমরা বলেছি যে নির্বাচন কমিশনার নিয়োগ আইন স্থগিত করে প্রধান রাজনৈতিক দলসম ঐক্যমতের ভিত্তিতে অনতিবিলম্বে নির্বাচন কমিশন গঠন করতে হবে এবং আমরা একটা রোডম্যাপ দিতে বলেছি নির্বাচন কমিশন কবে নির্বাচন হবে সে আমরা একটা রোডম্যাপ দিতে বলেছি আমরা এনআইডি কার্ড যেটা আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্থানান্তর করা আইন করা হয়েছিল সেটাকে অডিয়েন্স জারির মধ্যে বাতিল করতে বলেছি আমরা বিতর্কিত কোন ব্যক্তি যেন কখনো এই নির্বাচন সংস্কার কমিটিতে না যায় সেই কথা আমরা বলেছি আমরা বলেছি যে ফ্যান্সিস সরকারের সময় প্রতারণা সাজানো ভুয়া ভোটের মাধ্যমে গঠিত সকল ইউনিয়ন পরিষদকে বাতিল করতে বলেছি এবং চোদ্দো আঠেরো চব্বিশ সালে যে সকল নির্বাচন কমিশন ছিল তার প্রধান নির্বাচন কমিশনার এবং কমিশনার সহ তাদেরকে ভুয়া নির্বাচন ব্যর্থ নির্বাচন আপনার একটা পক্ষপাত দুষ্ট নির্বাচন করার অভিযোগে তাদেরকে আইনের আয় আওতায় আনার কথা বলেছি আমরা বিচারপতি খায়ুরক যিনি আমরা মনে করি যে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করার জন্য মূল হোতা যিনি তত্ত্বাবধায়ক সরকার আইন বাতিল করার মূল নায়ক ছিলেন তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলেছি রাষ্ট্রদ্রোহিত অপরাধে আমরা লক্ষ্য করেছি যে প্রশাসন থেকে প্রায় দুই মাস হতে চলেছে আগামী আট তারিখে দুই মাস হবে এখন পর্যন্ত গত সরকারের আমলে অর্থাৎ ভাইসি সরকারের আমলে যারা তাদের দোষর হয়ে কাজ করেছে তাদেরকে সহায়তা করেছে এই লুটপাট অনাচার অত্যাচার মানুষের উপরে নির্যাতন গুমখনের ব্যাপারে গণহত্যার ব্যাপারে তাদের অনেকেই বেশিরভাগই এখনও পর্যন্ত ওহাল তবিয়েতে তার সহস জায়গায় বহাল আছে এদেরকে অবিলম্বে তাদেরকে সরিয়ে নিরপেক্ষ ব্যক্তিদেরকে এখানে আনার কথা আমরা বলেছি আমরা বলেছি যে আপনার জেলা প্রশাসকের ব্যাপারে আপনারা লিখেছেন পত্রপত্রিকাগুলিতে লেখি হয়েছে সেই উনষাটজন জেলা প্রশাসকের মধ্যে কী করে সেটা নিয়োগ করা হলো সে সম্পর্কে আমরা জানতে চেয়েছি একই সঙ্গে যারা যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাদেরকে নিয়োগ বাতিল করে দেওয়ার জন্য আমরা বলেছি আমরা নতুন করার কথা বলেছি যোগ্য ব্যক্তিদের দিয়ে আমরা চুক্তিভিত্তিক কিছু নিয়োগ বাতিল করার জন্য আমরা প্রস্তাব দিয়েছি আমরা বিশেষ করে এই অন্তর্বর্তী সরকারের মধ্যেও দুই একজন আছেন যারা অন্তর্বর্তী সরকার এবং আপনার যে এবং বিপ্লবের যে মূল স্পিরিট সেটাকে ব্যাহত করছে তাদেরকে স্মরণ কথা বলে আর আমরা যারা পদোন্নতি বঞ্চিত হয়েছে সরকারি কর্মকর্তা পনেরো বছর ধরে তাদেরকে ভূতাপেক্ষ পদোন্নতি নিশ্চিত করার কথা আমরা বলে এসেছি এই ছিল আমাদের আপনার মোটামুটি আপনার বক্তব্য পয়েন্ট ভিত্তিক হ্যাঁ এবং আপনার বিচার বিভাগের ব্যাপারে আমরা খুব পরিষ্কার করে যেটা বলেছি সেটা হচ্ছে যে এই বিচার বিভাগে হাইকোর্ট বিভাগ যেটা এখন পর্যন্ত কোনো পরিবর্তন হয়নি এবং হাইকোর্ট বিভাগের বেশিরভাগ নিয়োগই ছিল কিন্তু আপনার দলীয় ভিত্তিতে এবং প্রায় ত্রিশ জন বিচারককে বহাল তবিতে তারা কাজ করছে এখনও এদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কথা বলেছি এই কিছু দল কানা বিচারক যারা আছেন তাদেরকে অপসারণ করার কথা বলেছি আর অতি দ্রুত আমরা পিপিজিপি নতুন নিয়োগ করার কথা বলেছি আরেকটা ক্ষতি আমরা লক্ষ্য করেছি যে যাদেরকে অভিযোগে গ্রেপ্তার করা হচ্ছে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে হয়তোবা আপনার দুর্নীতি অথবা হত্যা এইসব সুনির্দিষ্ট মামলায় যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি যে আপনার জামিন দেওয়া হচ্ছে এটা অত্যন্ত উদ্বেগজনক বিষয়টা আমরা দেখার জন্য বলেছি আমরা দু হাজার সাত সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত পাঁচই আগস্ট পর্যন্ত আওয়ামী লীগের আমলে দায়েরকৃত সকল মিথ্যা মামলা গায়েবি ভুয়া সাজানো রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোধিত মামলাগুলোকে প্রত্যাহারের জন্য আমরা নীতিগত সিদ্ধান্ত ঘোষণা ও প্রত্যাহারের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার কথা বলেছে কিছু আমলা কিছু আপনার পুলিশ কর্মকর্তা কিছু শুনতে পাই কিছু আপনার বিভিন্ন মন্ত্রণালয়ের লোকজনেরা এবং আপনার মন্ত্রণ মন্ত্রীরা তারা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে কিভাবে পালাচ্ছে কার সহযোগিতায় পালাচ্ছে সে বিষয়গুলো আমরা দেখার জন্য বলেছি আর একটা বিষয় আমরা জোর দিয়ে বলেছি যে আজকে পতিত ফ্যাসিবাদি প্রধান শেখ হাসিনা ভারতে আছে ভারতের থেকে তাকে কেন্দ্র করে তার মাধ্যমে যে সমস্ত ক্যাম্পেইন চলছে প্রচারণা চলছে যে অপপ্রচার চলছে সেই বিষয়গুলো হতে পারছি যে ভারতে আছে এই বিষয়টাকে ভারতের সরকারের সঙ্গে আলোচনা করার জন্য এবং তাকে ওই অবস্থা থেকে সরিয়ে দেওয়ার জন্য আমরা সরকারকে অনুরোধ করেছি তারা ভারত সরকারের সঙ্গে এটা নিয়ে কথা বলে সেই সঙ্গে পার্বত্য চট্টগ্রামে যে ধরনের অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে সেটাও আমরা কিন্তু আপনার বলেছি যে পার্বত্য চট্টগ্রামের ব্যাপারটাকে আরও গভীরভাবে দেখে সেখানে কারা এই ঘটনাগুলোর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা কথা বলেছি আরেকটি কথা আমি বলি যে আপনার গুমপুরের সঙ্গে যারা জড়িত তারা এখনও ধরা বাইরে তাদেরকে খুব কম একমাত্র জিয়াউল হাসান ছাড়া আর কাউকেই ধরা হয়নি আমরা মনে করি যে অবিলম্বে দাবি জানিয়েছি যে অবিলম্বে তাদের সকলে চিহ্নিত করে তাদেরকে গ্রেফতার করা হোক এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং জাতিসংঘের একটি দল এসছে এখানে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই দলটিকে যারা এর সঙ্গে জড়িত আছেন এই বিভিন্ন ডিপার্টমেন্টের তারা তাদেরকে সেইভাবে সহযোগিতা করছে না তৃতীয়ত হচ্ছে যে আপনার সম্প্রতি দুর্গা পূজাকে কেন্দ্র করে উৎসবকে কেন্দ্র করে আপনারা লক্ষ্য করেছেন যে সনাতনী ধর্মের সনাতনের কিছু মানুষ সবাই না কিছু মানুষ তারা কিন্তু অত্যন্ত পরিকল্পিতভাবে জনগণেরকে উস্কে দিচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে এবং তারা অপপ্রচার চালাচ্ছে একটা হিন্দু কমিউনিটির উপরে এখানে অত্যাচার হচ্ছে নির্যাতন হচ্ছে এই ধরনের কথাবার্তা তারা বলতে যাচ্ছে যেটা সর্বৈম এটা মিথ্যা আমরা সবাই সবাই জানি এটা আপনারা দেখছেন করছে এটা হচ্ছে একটা সুদূর পরিকল্পনা তাদের যে বাংলাদেশে আপনার মাইনরিটিকে নির্যাতন করা হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে এটা একটা ষড়যন্ত্র বলে আমরা মনে করি এই কথাগুলো আমরা তাদেরকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনার জন্য বলেছি তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছি তো আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ